বছরের অন্যতম আকর্ষণীয় পূর্ণচন্দ্র বা সুপারমুন আজ। এটি নভেম্বরের পূর্ণিমা বিভার মুন নামেও পরিচিত। চলতি বছরের দ্বিতীয় সুপারমুন এটি। এর আগে অক্টোবর মাসে দেখা গিয়েছিল হারভেস্ট সুপারমুন। আজকে চাঁদ সাধারণের চেয়ে বড় ও উজ্জ্বল দেখা যাবে, কারণ এটি পৃথিবীর তুলনামূলকভাবে সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকবে, প্রায় ৩,৫৬,৯৮০ কিলোমিটার দূরত্বে। তবে পূর্ণচন্দ্রের সঙ্গে আকাশে আরও কয়েকটি নাক্ষত্রিক সৌন্দর্য দেখা যাবে, যেমন প্লাইয়েডস এবং হাইডস নক্ষত্র ক্লাস্টার, ওরিয়ন নক্ষত্রপুঞ্জ এবং বৃহস্পতি গ্রহ বা জুপিটার। এই বিভার মুন নামটি এলো কোথা থেকে? নামটির উৎপত্তি নেটিভ আমেরিকান ও ইউরোপীয় ঐতিহ্য থেকে। নভেম্বর মাসে বিভাররা শীতের প্রস্তুতিতে বাঁধ মজবুত করত ও খাবার মজুত করত, তাই এই সময়ের পূর্ণিমা তাদের নামেই পরিচিত হয়। কিছু সংস্কৃতিতে এটি ফ্রস্ট মুন, ফ্রিজিং মুন বা ট্রেন্ডিং মুন নামেও পরিচিত। আজ বিকেল ৫টা ৩১ মিনিটে উঠবে চাঁদ। ঠিক সূর্যাস্তের পরে পূর্ব আকাশের সৌন্দর্য উপভোগ করা যাবে। নাসার পরামর্শ অনুযায়ী দূরবীন বা টেলিস্কোপ ব্যবহার করলে আরও পরিষ্কারভাবে দেখা যাবে। আর সন্ধ্যায় যদি আকাশ মেঘমুক্ত থাকে তবে বাংলাদেশের যে কোনো স্থান থেকেই দেখা যাবে এই উজ্জ্বল ও পূর্ণ সৌন্দর্যের বিভার সুপারমুন। Zinat Ara Ritu, Jugantor news.